আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি গতকালকে বলেছিলাম যে আগামী কয়েকদিন আমি এই আগামী নির্বাচনে যে সমস্ত রাজনৈতিক দল অংশ নিতে যাচ্ছে তাদের অবস্থান, মানে নির্বাচনের মাঠে, রাজনীতির মাঠে আমার কাছে কেমন লাগছে সেই বিষয়গুলো নিয়ে আপনাদের সঙ্গে আমি একটু মত বিনিময় করব। এই যে মত বিনিময় করব, আমি চাইব যে এই আলোচনাগুলির পর আপনারা আপনাদের কমেন্টগুলো লিখবেন এবং এই কমেন্টগুলো নিয়ে আমরা পরে আবার আলোচনা করব। আজকে আমি জামায়াতে ইসলাম নিয়ে কিছু কথা বলতে চাই। বাংলাদেশ জামায়াতে ইসলাম, জামায়াতে ইসলাম আগামী নির্বাচনের জন্য আমার বিবেচনায় সর্বোচ্চ প্রস্তুতি নিয়েছে। যে কয়টা রাজনৈতিক দল আসন্ন নির্বাচনকে সিরিয়াসলি নিয়েছে, যে কটা রাজনৈতিক দল দুই হাজার চব্বিশের অগাস্টে হয়ে যাওয়া গণ অভ্যুত্থানকে একটা রাজনৈতিক, তাদের রাজনীতির ক্ষেত্রে একটা বড় প্রাপ্তি হিসেবে বিবেচনা করে সেই প্রাপ্তিকে কাজে লাগানোর জন্য মানে খুবই সিরিয়াসলি কাজ করছে, তার মধ্যে আমি মনে করব যে জামাত ইসলাম একেবারে শীর্ষস্থানে আছে। এবং তারা নির্বাচনের মানে জন্য এখনই, এবং এখনই কেবল বলবো না, আমি আরও আগে থেকেই বেশ বড় ধরনের একটা প্রস্তুতি নিচ্ছে। এবং যখন গত অগাস্টে যখন নাকি আওয়ামী লীগ সরকার পতন ঘটলো, সরকারের শীর্ষস্থানীয় লোকেরা পালিয়ে গেল যখন, সেই সময় কিন্তু কেউ জামাতকে মোটামুটি হিসেবই করেনি যে তারা ক্ষমতার জন্য একটা অন্যতম দাবিদার হবে। কিন্তু এখন কিন্তু সেই হিসেব না করার কোনো সুযোগ আর নাই। এখন তারা এমন একটা অবস্থায় পৌঁছেছে যে তাদেরকে হিসাব করতে হবে, তাদেরকে বিবেচনা নিতে হবে। এই যে তাদেরকে বিবেচনায় নিতে পারার জন্য যে সবাইকে বাধ্য করা, সবার চিন্তার মধ্যে নিজেদেরকে স্থান করে নেওয়া, এটা টোটাল কাজটাই কিন্তু জামাতের একটা অর্জন। এটা কিন্তু এমনি এমনি হয়নি। জামাত তাদের রাজনীতির মাধ্যমে সেই জায়গায় চলে গেছে নিজেদেরকে নিয়ে। জামাত তার রাজনীতির অনেক কিছুতে পরিবর্তন এনেছে। আমি মনে করি এই পরিবর্তনগুলো জেনুইন নাকি নাটক সেটা হয়তো পরে দেখা যাবে। অনেকে নাটক মনে করে সন্দেহ করতে পারেন, করতে পারেন, তাতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু পরিবর্তনগুলি কিন্তু দৃশ্যমান। শরিয়া আইন নিয়ে তারা কি করবে এটা এখনো ক্লিয়ার না। অনেকে যদিও বলে ফেলেন শরিয়া আইন, কিন্তু তাদের আচার আচরণে কিন্তু অনেক সময় মনে হচ্ছে তারা একটা ওয়েলফেয়ারের দিকে যাচ্ছে, মানে তারা কল্যাণমুখী একটা রাজনীতির দিকে যেতে যাচ্ছে। শরিয়া আইনের সঙ্গে কল্যাণমুখী রাজনীতির বিরাট কোনো বিরোধ আছে সেটাও তারা মানতে কিন্তু অনেক সময় রাজি হচ্ছে না। তারা বলতে চাচ্ছে না এই দুটার মধ্যে কোনো বিরোধ নেই। এগুলিও কিন্তু আলোচনায় আসবে এবং আর মানুষকে অনেককে প্রভাবিত করছে। তবে তারা আরেকটা জিনিস কিন্তু দেখাচ্ছে যে জামাতের আগে একটা ছিল কি, যে একটা চরম মানে দক্ষিণপন্থী দল কেবল না, তারা নীতির প্রশ্নে একদম অটল ছিল এবং অনেক ক্ষেত্রে তারা কোনো ছাড় দিত না। এখন আমি মনে হচ্ছে তারা যেন কিছু ছাড়ও দেওয়ার চেষ্টা করছে। আমি এর মধ্যে দেখলাম তাদের যে সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার খুলনাতে একটা প্রোগ্রাম উনি বলেছেন যে প্রয়োজনে জামাত ইসলাম একশো আসন ছেড়ে দেবে। মানে যে আলোচনাটা হচ্ছিল যে ইসলামী দলগুলোর মধ্যে একটা ঐক্য, এবং সে ঐক্যটা কিন্তু নির্বাচনী ঐক্য, নির্বাচনী সমঝোতা, মানে এটা কিন্তু যে জোট তা না, বাট নির্বাচনের জন্য যে তোমার আসনে আমি আমার প্রার্থী দিব না, আমার আসনে তুমি তোমার প্রার্থী দিবা না, তোমার যারা কর্মী আছে তারা আমাদের হয়ে কাজ করবে, আমাদের যারা কর্মী আছে তারা তোমাদের আসনে তোমাদের হয়ে কাজ করবে, এই যে একটা ঐক্য, নির্বাচনী ঐক্য, এ ধরনের একটা ঐক্যের দিকে জামাত কিন্তু যাচ্ছে। এবং মিয়া পরোয়ার বলেছেন যে ওনারা প্রয়োজনে একশো আসন তার জোটের যারা শরিক হবে, জোট মানে নির্বাচনী ঐক্যের যারা শরিক হবে তাদেরকে ছেড়ে দিবে। এটা কিন্তু একটা বড় রাজনৈতিক কৌশল। এই কৌশলের ফল কি হবে এটা বলা বড় কঠিন, কারণ বাংলাদেশে ইসলামী ভোট কিন্তু একদম কম নেই, এবং সেই ভোটগুলো যদি একত্রিত করা যায়, এমনিতেই ডাকসু এবং জাকসু নির্বাচনের পর জামাতের পক্ষে একটা জোয়ারের মতো এসেছে, কিন্তু এটা আপনার বাস্তবে উঠুক আর মানসিকভাবে উঠুক, উঠেছে কিন্তু। আবার বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলেও তাদের পক্ষে কিছু কিন্তু তারা তারা কিছু কল্যাণমূলক কাজ করছে এবং তারা নানা রকম চাঁদাবাজি, দখলবাজির বিরুদ্ধেও কিন্তু তারা ইতিবাচক ভূমিকা রাখছে। অনেকে বলছেন তারা আওয়ামী লীগকে প্রশ্রয় দিচ্ছে, যদি দিয়েও থাকে সেটাও কিন্তু আলটিমেটলি তাদের পক্ষেই যাচ্ছে, বিশেষ করে ভোটের রাজনীতিতে। এটা কিন্তু একটা বড় কথা। এসবের মধ্যে আরেকটা ঘটনা কিন্তু ঘটে যাচ্ছে, সেটা হলো জামাতের কিন্তু নেতৃত্বে পরিবর্তন আসতেছে ডিসেম্বরে। এটা অনেকে মাথায় রাখবেন। এখন নেতৃত্বে পরিবর্তনটা কিভাবে আসে? যেমন বিএনপি যদি কালকে বলে যে আমরা ইলেকশনের আগে আমরা আমাদের নিজেদের একটা কাউন্সিল করব, সবাই কিন্তু চোখ বন্ধ করে বলতে পারবেন যে সেই কাউন্সিলে মূল নেতা তারেক রহমানই হবেন। মানে বিএনপির গণতন্ত্রটা এরকম। যদি জাতীয় পার্টির গণতন্ত্র হয় সেখানেও একই রকম, সবাই বলতে পারবেন জি এম কাদের দল ই পদ ছাড়বেন না। কিন্তু জামাতের কিন্তু সেরকম নয়। জামাতের নির্বাচনটা বড় অদ্ভুত পদ্ধতিতে হয়। এখন যেটা মজলিসে শুরা আছে, এরা যারা আছেন জামাতের এমনিতে মেয়াদ হলো তিন বছর পর পর তাদের নেতৃত্বে পরিবর্তন আসে। সেই হিসাবে এবছরের ডিসেম্বরে জামাতের নেতৃত্বে একটা পরিবর্তন আসার কথা, যদি আসে পঁচিশে ডিসেম্বরের মধ্যে তারা এটা প্রকাশ করবে বলে বলা হচ্ছে, এবং আসবেই। পরিবর্তন আসবে কিনা জানি না, হয়তো পুরনো নেতৃত্বে নতুন নেতৃত্ব হিসেবে আসতেও পারে, কোনো সমস্যা নেই। নিয়মটা হলো তিন বছর পর পর তাদের একটা কাউন্সিল হবে। এবার যেটা হচ্ছে, নিয়মটা হলো তাদের যে মজলিসে শুরা আছে তারা তিনজনে একটা প্যানেল তৈরি করে দেয় যে এই তিনজনের প্যানেল থেকে কে আমির হবে।
এবার অলরেডি এরকম মজলিস শুরা যদ্দূর জানা গেছে দুটো প্যানেলের মতো তারা দুটো মতো প্যানেল আসছে। এই একটা প্যানেলে আছেন বর্তমান যিনি আমির আছেন তিনি ডক্টর শফিকুর রহমান, এবং তার সঙ্গে আছেন নায়েবে আমির মুজিবুর রহমান এবং সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল এটিএম আজহারুল ইসলাম। আপনার আজহারুল ইসলাম সম্বন্ধে জানেন, যিনি কিছুদিন আগে কারামুক্ত হয়েছেন। উনি দীর্ঘদিন কিন্তু এই পুরো শেখ হাসিনার আমলে উনি কিন্তু ইয়ে ছিলেন, আপনার জেলখানায় ছিলেন, উনি মুক্তি পেয়েছেন। তো উনি দীর্ঘ সময় দলের জন্য স্যাক্রিফাইস করেছেন, উনি আসতে পারেন। আবার আরেকটা প্যানেলে সেখানে এই এটিএম আজহারুল ইসলামের পরিবর্তে আরেকজন নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের নাম শোনা যাচ্ছে। তো যেই হোক, তাহলে আমি এই চারজন ধরি, এই চারজনের মধ্যে কোনো একজন নতুন আমির হচ্ছেন। ডক্টর শফিকুর রহমান এর আগে দুবার আমিরের দায়িত্ব পালন করেছেন এবং খুব সফলভাবে কিন্তু উনি ওনার দায়িত্ব পালন করেছেন। এবং নির্বাচনের আগেও আমি বলবো, আমি ওনাকে মানে জামাতের আমির হিসেবে খুবই স্মার্ট হিসেবে আমি আমি পার্সোনালি বিবেচনা করি। ওনার কথাবার্তা মানে পরিমিতি বোধ অনেক সময় আমার কাছে বেশ ভালোই লাগে। তো উনিও থাকতে পারেন, আবার নাও থাকতে পারেন। এই নির্বাচনটা এমনভাবে হয়, এই যে একটা প্যানেল হলো, এই প্যানেলের লোকদেরকে সারা দেশে ওনাদের যে এক লাখেরও বেশি রুকন সদস্য আছেন তারাই কিন্তু ভোট দেন এই কাকে তারা আমির বানাবেন। এখন এই প্যানেলের মধ্যেই ভোট দিতে হবে তাও কিন্তু নয়, তারা প্যানেলের বাইরেও কাউকে ভোট দিতে পারেন। মানে এদের নেতা নির্বাচনটা হয় খুবই গণতান্ত্রিক প্রক্রিয়া। যদি সেভাবে হয় তাহলে নতুন যে নেতৃত্ব ডিসেম্বরে আসবেন, এসেই তারা কিন্তু ফেব্রুয়ারি নির্বাচন নিয়ে ব্যস্ত হয়ে পড়বেন, তাদের উপর একটা বাড়তি চাপ আসবে। এখন নতুন নেতৃত্ব জামাতের রাজনৈতিক যে আপনার যে গতি তাকে বাড়াতেও পারে, আবার বলা যায় না কমাতেও পারে। কি হবে নতুন নেতৃত্ব সেটার উপর তার চেহারার উপর হয়তো অনেক কিছু নির্ভর করবে। তো আমার কেন যেন মনে হয় ডক্টর শফিকুর রহমানই থাকবেন, কারণ উনি এতদিন খুব ভালোভাবে দল চালাচ্ছিলেন। কারণ ওই যে অন্য কোনো কারণ না থাকে তাহলে ওনাকে রাখতে পারে। আমি জানি না ওনারা এই এক লাখ রকমের মন তো আমি বলতে পারবো না, ওনারাই বলতে পারবেন। তবে যেটাই হোক এটাই হবে এই নির্বাচনকে, নির্বাচনের জামাতের যে ফলাফল কি হবে না হবে সেটাকে এগিয়ে নেওয়া। আমি যে কথাটা বলে শেষ করব, আমি মনে করি যে জামাতে ইসলামের সৃষ্টির পর থেকে, তার জন্মের পর থেকে, সে পাকিস্তান আমল থেকে ধরি অথবা ব্রিটিশ আমল থেকে ধরি, জন্মের পর থেকে কোনো জাতীয় নির্বাচনে ভালো ফল করার যে বাস্তবতা, সেই বাস্তবতা এবার যে বাস্তবতা তৈরি হয়েছে, এতটা অনুকূল পরিবেশ জামাতে ইসলামী কখনো পায়নি।
কাজেই এই অনুকূল পরিস্থিতিকে তারা কিভাবে হ্যান্ডেল করতে পারে, কিভাবে কাজে লাগাতে পারে, এটাই হবে এই নির্বাচনে তাদের কাছে তাদের ব্যাপারে দেখার বিষয়। আর আমার আরেকটা ব্যাপার যেটা আমি জামাতে ইসলামের নেতৃবৃন্দকে বলবো, যে আপনারা যে কাজগুলি করছেন সে কাজগুলিকে আরও একটু আপনাদেরকে ট্রান্সপারেন্টলি করতে হবে। কয়েকটা পয়েন্ট আমি বলি, যেমন আমি নিজে জামাত সম্পর্কে যে সমস্ত দ্বিধা আমার আছে সেগুলো আমি বলি। আপনারা শরিয়া আইন চান কি চান না, বিষয়টা ক্লিয়ার করতে হবে। কোনটা করলে ভালো কোনটা করলে মন্দ সেটা আমি জানি না, আমি এটা বলবো না, আপনারা ঠিক করবেন। আমার জানার দরকার তারা আপনারা চান কি চান না। এটাকে রাজনৈতিক কৌশল হিসেবে যদি রাখেন যে আমি এটা বলবো না, পরে যা আমার মনে আছে সেটাই করব, এটা কিন্তু মানুষ খুব দ্রুতই আপনাদেরকে কিন্তু এটা নিয়ে ভুল বুঝবে। দ্বিতীয় কথা, একাত্তর ব্যাপারে আপনাদের অবস্থানটা কি সেটাও আপনাদেরকে ক্লিয়ার করতে হবে। যদি আপনারা ক্লিয়ার করতে পারেন, আমি মনে করি এটা আপনাদের জন্য খুবই ইতিবাচক একটা ফল নিয়ে আসবে। তিন নম্বর, আপনারা যে আন্দোলনটা করছেন, বিক্ষোভে যাচ্ছেন, বিক্ষোভে আপনারা মানে আপনাদের পাঁচ দফা দাবি নিয়ে যাচ্ছেন, তার মধ্যে জুলাই সনদ বাস্তবায়ন আছে, পিআর পদ্ধতি আছে। আমি পিআর পদ্ধতি নিয়ে কথা বলি। পিআর পদ্ধতিতে আপনি কি চান, কিভাবে চান, পিআর পদ্ধতি নিয়ে যতগুলি প্রশ্ন আছে, যেমন আমি একটা প্রশ্ন আপনাদের এখনই করি, যেমন এই যদি পিআর পদ্ধতি করেন তাহলে স্বতন্ত্র প্রার্থীদের ক্ষেত্রে আপনি কি করবেন? এই প্রশ্নের উত্তর আমি কারো কাছে পাইনি। যারা পিআর পদ্ধতি নিয়ে আলাপ করেন তারা কেউ বলেননি। এরকম বিষয়গুলো, সবগুলি বিষয়, খুঁটিনাটি বিষয়গুলো নিয়ে আপনাদের ক্লিয়ার করতে হবে। প্রয়োজনে এগুলো নিয়ে একটা বুকলেট করেন, মানুষের মধ্যে এটা ছড়িয়ে দেন যে আপনি পিআর পদ্ধতি আসলে কি, এর ডিসঅ্যাডভান্টেজটা কী ছিল, অ্যাডভান্টেজটা কী ছিল, আমাদের প্রচলিত পদ্ধতিতে সমস্যা কোথায়, সুবিধা কোথায়, এই সবগুলি দেখিয়ে তারপর আপনারা কাজ করেন। এগুলো যদি আপনারা করতে পারেন, আমি মনে করি আপনাদের ব্যাপারে জনগণের সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সুবিধা হবে। প্রিয় দর্শক, জামাত নিয়ে আজ আলাপ করলাম, এরপরে আমি অন্য দল নিয়ে হয়তো কথা বলবো দু একদিন পরে। আপনারা ভালো থাকবেন। এখন এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।